বিষয়টি আপনাদের জানাতে হয়, islami Andolon Bangladesh দলের কর্মীদের উপর হামলা চালালো BNP র নেতাকর্মীরা। স্থান এক নং চাকামইয়া ইউনিয়ন, কলাপাড়া, পটুয়াখালী। দুঃখজনকভাবে হলেও আপনাদের জানাতে হয় যে BNP র ভাইয়েরা, আপনারা তো মানুষ, আপনারা তো মুসলিম, আপনারা মুসলমান হয়ে কিভাবে একটি ইসলামী সংগঠনের উপর হামলা করেন? আসলে ক্ষমতা তো চিরস্থায়ী নয়। আপনারা কিভাবে পারলেন একটি ইসলামী সংগঠনের উপর হামলা করতে? আপনি শুধু আপনারা শুধু ইসলামী আন্দোলনের উপর হামলা করেন নাই, ইসলামী আন্দোলনের এই হামলা ওলামা ইকরামদের উপর পড়েছে এবং ইসলামপন্থীদের উপর পড়েছে। আপনি ইসলামপন্থীদের উপর হামলা করেছেন, আপনি বিষয়টা চিন্তা করে দেখেছেন? এই হুজুররা যদি না থাকতো তাহলে তো আপনার জন্মের ঠিক হতো না, আপনি তো জারদ সন্তান হিসাবে পৃথিবীতে আসতেন। এই হুজুররা যদি না থাকতো তাহলে আপনার জানাজা কে পড়াবে? আপনাকে কবরে কে রাখবে? আপনার জন্য কে দোয়া করবে? আপনি বিষয়টা একবার চিন্তা করে দেখেছেন? ভাই, আপনাদের সাথে কোনো শত্রুতা নেই, কারণ আপনারাও মানুষ, আমরাও মানুষ, আপনারা মুসলিম, আমরাও মুসলিম। কিন্তু আপনারা এরকমের বারবার ইসলামী সংগঠনের উপর হামলা করে যাবেন, আপনাদের কোনো কাজে তো ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা কোনো সময় হামলা করে না, কোনো বাধাগ্রস্ত তো করে না। তো আপনারা কেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের উপর হামলা করেন? আসলে এটা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করেন যে আপনারা আজকে যে দলের উপর হামলা করছেন এটা কিন্তু রাসূলের দল। নির্দ্বিধায় বলতে পারেন এটা রাসূলের দল, কারণ islami Andolon Bangladesh এর মূল লক্ষ্য হলো ইসলাম বাস্তবায়ন করা, ইসলামী আইন প্রতিষ্ঠা করা। আর রাসূল বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার দায়িত্ব আমার দায়িত্ব ওলামায়ে কেরামরা পালন করবে। তো রাসূল কি রাজনীতি করেন নাই? আপনারা বলবেন যে হুজুররা কেন রাজনীতির মাঠে আসলো? আমি বলবো রাসূল তো রাসূল তো পৃথিবী শাসন করেছে, সে তো মক্কা মদিনা শাসন করেছে, সে তো রাজনীতি করেছে। তো হুজুরদের নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন? আপনারা আপনাদের ভাবে রাজনীতি করেন, আপনাদের তো বাধা দেয় না। তো কেন ইসলামী আন্দোলন বাংলাদেশের এই সুশৃঙ্খল এবং শান্তিপ্রিয় মানুষদের আপনারা আক্রমণ করছেন? ভাই, আওয়ামী লীগ সরকার ইসলামী আন্দোলনের উপর আক্রমণ করে এক বছর টিকে থাকতে পারে নাই।
আপনারা একবার চিন্তা করে দেখুন যে আওয়ামী লীগ সরকার ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের উপর হামলা করে একটা বছর ক্ষমতায় টিকতে পারে নাই, আল্লাহ তাদের পতন দিয়েছে। তো আপনারা ক্ষমতায় আসার আগেই ইসলামী আন্দোলন নেতাকর্মীদের উপর হামলা করেন, তাদের মামলা দেন, তাদের উপর আক্রমণ করেন। জানি না আপনারা ক্ষমতা আসতে পারবেন কিনা। এই ভিডিও যারা দেখবে, আপনারা তাদের উপর হামলা করেছেন, আশা করি BNP র মানুষই BNP কে ভোট দিবে না। তো আমি মনে করি প্রিয় ভাই, আপনি যে দল ইচ্ছা সে দল করেন, কিন্তু শান্তিপ্রিয়ভাবে করুন। কারণ আপনিও মানুষ, আমরাও মানুষ। আপনি একটি সংগঠন করেন, আমরাও একটি সংগঠন করি। আপনি হুট করে একজনের মাথায় বাড়ি দিবেন, এটা কি মুসলমানের কাজ? আপনার কি মরতে হবে না? আপনি কি মারা যাবেন না? তখন কি জবাব দিবেন আল্লাহর কাছে? কি নিয়ে হাজির হবেন? এমন কি কেউ আছে আপনার জন্য দোয়া করবে? তো ভাই বলছি, যে কোনো কাজ করবেন, রাজনীতি করবেন, শান্তিপ্রিয়ভাবে করুন, তাহলে আপনাদের উপকার হবে, ইসলামের উপকার হবে, ক্ষতি হবে না। ইসলামের উপকার তো করতে পারবেন না, ক্ষতি হবে না। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন।